ভাতা কর্মচারীদের 75%।
শুধু ফাঁকি আর ফাঁকি, শুভঙ্করের ফাঁকি দিয়ে টালবাহানা শুরু করেছে। আমরা বিগত 2 মাস আগে আন্দোলনের কর্মসূচি দিয়েছিলাম। সেই কর্মসূচির সময় সরকার বাহাদুর বলেছে আমরা সক্রিয় বিবেচনাধীন, বিষয়টি আমরা নিষ্পত্তি করব। কিন্তু লক্ষ্য করলাম কতিপয় যোগসাজশ করে আমলাদের এই ষড়যন্ত্রের মধ্যে কারো তোয়াক্কা না করে 5%, মাত্র 5% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী সমাজ এটা প্রত্যাখ্যান করেছে। আমরা প্রত্যাখ্যান করছি, 5% বাড়ি ভাড়া আমরা মানি না। সুতরাং এই 20% ন্যায্য বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75%।
আজ দশম দিন অতিবাহিত হতে চলেছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক সমাজ তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে আজ খোলা আকাশের নিচে 10 দিন যাবৎ অবস্থান করছে।
ঠিক।
আমরা সরকার বাহাদুরকে বারবার আমাদের ন্যায্য দাবি আদায় পূরণ করার জন্য যোগাযোগ করে আসছি। তারা আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রহসনমূলক কথা বলে আমাদেরকে বাড়িতে ফিরে পাঠিয়েছেন। কিন্তু এবার আমরা সবাই ঐক্যবদ্ধ, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না।
98 ভাগ এই বাংলাদেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা সরকারি শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করছেন।
আজকে আমরা এখানে কেন আসছি? আমরা তো শিক্ষক, জাতির মেরুদণ্ড এবং সম্মানের সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে আছি। সবাই তো আমাদের দেখে সালাম দেন, আমরা আর কিছু পাই না পাই, আমরা সালাম পাই তো। হ্যাঁ, কিন্তু আমাদের এই অবস্থা কেন? আমাদের ন্যূনতম চাহিদার জন্য আমাদের আজকে রাস্তায় দাঁড়াইতে হয় কেন? আমরা সেটার জবাব চাই আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে। শিক্ষা উপদেষ্টা উনি যদি মনে করে থাকেন যে উনি ওনার একার মতামত দিয়ে বা ওনাদের সচিবালয় বা আমলাদের আর উপদেষ্টা মহোদয়দের মতামত দিয়ে এই দেশ চালাবেন, তাহলে তো হবে না। আজকে
তা না হলে সকল সিদ্ধান্ত বাইরে থেকে করা যায়। এই সিদ্ধান্তের জন্য আমাদের লক্ষ লক্ষ শিক্ষক ঢাকায় পড়ে থাকতে হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, কালকে যদি আমাদের একটা সমাধান না হয়, সারা বাংলাদেশ থেকে ঢাকায় গিয়ে ঢাকা অচল করে দেব। আর
শিক্ষকদের বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, 75% কর্মচারীদের উৎসব ভাতা। 1, 2, 3, 4।